মদ হচ্ছে ওই জিনিসটা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটা বস্তু, এমন একটা জিনিস যার বেশি পরিমাণ খেলে তোমার মাথাটা চক্করে দিয়ে দেয়, উল্টো দিকে ঘোরে, তার অল্প পরিমাণ খাওয়াটা কি হারাম, তাই না? অল্প পরিমাণ খাওয়াটা হারাম। আমি জীবনে কোনোদিন বিড়ি খাইনি, এখন আমাকে যদি আপনি বসে 20টা বিড়ি একসাথে খাইয়ে দেন, আচ্ছা আমার মাথাটা ঘুরবে কি ঘুরবে না? ঘুরবে। এটা হারাম, এটা মদ। আর একটা বলি, এখানে এক গ্লাস পানি ছিল, আমি এক গ্লাস পানি খেতে পারবো, পান করতে পারবো, আমি জোর করে 5 গ্লাস পান করেছি, বলুন তো আমার মাথা চক্করে লাগবে? বলুন। একজন বলছে হ্যাঁ, মানে কিছু বোঝে না আর কি। এক গ্লাসের জায়গায় কেউ যদি 5 গ্লাস পানি পান করে মাথা ঘুরবে না? আপনি গরুর গোশত 10 পিস খেতে পারবেন, যদি আপনি জোর করে যদি 20 পিসই খান মাথা ঘুরবে? ঘুরবে না। কিন্তু আপনি কোনোদিন জর্দা দিয়ে পান খাননি, যদি আপনাকে জর্দা দিয়ে পান খাইয়ে দেওয়া হয় তাহলে আপনার মাথা ঘুরবে কি ঘুরবে না? তার মানে এটা হারাম। নিশ্চয়ই কমিটি ভালো কিছু বুঝেছেন যে এই তিনটে পাপ হয়তো এখানে বেশি হচ্ছে, এরকম একটা ব্যাপার হতে পারে। যাই হোক, আমি আলোচনা শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই যে কিয়ামতের মাঠে মানুষ তিনটি দলে বিভক্ত হবে। কটি দলে? তিনটি। এক, আসহাবুল ইয়ামিন, যারা থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান দিকে। আসহাবুশ শিমাল, আর এক দল লোক থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাম দিকে। আর একটা দল থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে। তাদের ব্যাপারে বলা হয়েছে সূরা ওয়াকিয়ার ভিতরে ওয়াস-সাবিকুন আস-সাবিকুন, তারা থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে। তাহলে একটা দল ডান দিকে, একটা দল বাম দিকে, আর একটা দল থাকবে কোথায়? সামনে। এর ভিতরে দুটি দল তারা জান্নাত যাবে, একটা ডান দিকের দল আর একটা সামনের দল। আর বাম দিকের দল যারা, তাদের থাকার জায়গা জাহান্নাম। এখানে আর একটা কথা, এটাও জেনে রাখা ভালো হবে যে ডান দিকে এবং বাম দিকে এই যে দুটি দল, এইগুলো আপনার আমার মতো মালদা মুর্শিদাবাদের সাইফুল আশরাফুল এরকম লোক আর কি। আর সামনে যারা থাকবেন ওনারা সাধারণ মানুষ নয়, অসাধারণ মানুষ। যেমন নবীগণ, সাহাবীগণ, যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়েছেন সোহাদাগণ, আর যারা আল্লাহকে খুশি করার জন্য নেক কাজ করেছে, তার মানে ওনারা একটু মানে হাই এডুকেটেড মানুষ আর কি। ওনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে থাকবেন। আর একটা দলের মানুষ তারা খুব বিপদগ্রস্ত হবে, তারা থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাম দিকে। আমরা ছোটবেলা থেকে শুনেছি কয়েকটি কথা, সেটা হচ্ছে এই যে মানুষ জাহান্নাম থেকে আযাব ভোগ করে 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 কোনো না কোনো একদিন আবার জান্নাতে যাবে, যারা কলেমা বলেছে। এটা আমরা জানি না? জানি। আচ্ছা, এই জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত দল, অর্থাৎ যারা জাহান্নাম থেকে বেঁচে যাবে গিয়ে তারপরে জান্নাতে ঢুকবে, এরা কারা? এগুলো আমাদের আজকে খুব ভালো পরিবেশ, আমি একদম ভেঙে ভেঙে একটা একটা করে আপনাকে বোঝানোর চেষ্টা করছি। পুরো আপনি এখন ছাত্র আর আমি এখন শিক্ষক। এক, যারা জাহান্নাম থেকে মুক্তি পাবে জাহান্নামে খাটার পরে, তারা কিন্তু এক শ্রেণীর ইমানদার লোক, তাদের ইমান ছিল। কি বললাম বুঝলেন? কিন্তু তারা কাবিরা গুনাহ করার কারণে তারা জাহান্নামে গিয়েছিল, কিন্তু তাদের ভিতরে, তাদের অন্তরে এটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, আপনাদের গ্রামে একটা লোক নামাজ পড়ে না, ধরে নেন, তা এই লোকটাকে যদি জিজ্ঞাসা করা হয় যে ভাই আল্লাহকে বিশ্বাস করো, ও কিন্তু এক চান্সে বলবে হ্যাঁ করি। ওকে যদি বলা হয় যে ভাই তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী বলে মানো, বলবে আল্লাহু আকবার, মানি না মানে? অবশ্যই মানি। মানে কি মানে না? তাহলে নামাজ পড়া এটা সাগিরা পাপ না কাবিরা পাপ? ছোট পাপ না বড় পাপ? বড় পাপ। তাহলে লোকটা নামাজ পড়ে না, কাবিরা গুনাহ করছে, কিন্তু তার কি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া যে কোনো সত্য উপাসক নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ রাসূল, এই বিশ্বাসটা তার ছিল। এই কারণে ওই লোকটা আবার জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে জান্নাত আসবে। পৃথিবীতে একটা পাপী আছে যে পাপী কোশ্চিন কালেও জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে না। কে সে? শিরিককারী, যে শিরিক করে, মাজার পূজা করতে করতে মারা গেল, ওই পীর ফকিরি করতে করতে মারা গেল, ওই গাছের পূজা, ছেলে মেয়ে হয় না, কোনো বাবার কাছে চাওয়া অবস্থায় মারা গেল, হাতে লাল সুতো কালো সুতো তাবিজ এইসব পরে মারা গেল। এক কথায় যে লোকটা শিরক করেছে, তওবা করার টাইম সুযোগ হয়নি, এই লোকটা যদি মারা যায় চিরস্থায়ী জাহান্নামে থাকবে। তাহলে জাহান্নাম থেকে মুক্তি পাবে এক শ্রেণীর কাবিরা পাপী, তাই তো? আমাকে যে তিনটি ব্যাপারে বলতে বলা হয়েছে, এক সুদ, এটা কাবিরা পাপ না সাগিরা? কাবিরা, তাই না? জি। নেশা, এটা কাবিরা না সাগিরা? কাবিরা। জুয়া, এটা কাবিরা না সাগিরা? এটাও কাবিরা। মানে তিনটে কাবিরা গোনা সম্পর্কে আমাকে বলতে বলা হয়েছে। কি বললাম বুঝলেন? কাবিরা গোনা, সাগিরা গোনা কাকে বলে এটা আপনাকে আগে জানতে হবে। এক, সাগিরা হচ্ছে ওই পাপ যে পাপের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো হুঁশিয়ারি দেননি, আল্লাহ রাসূল কোনো হুঁশিয়ারি দেননি, আল্লাহ আখেরাতে বা দুনিয়াতে তার কোনো সাজা ঘোষণা করেনি। এই পাপগুলোর নাম সাগিরা। এই পাপগুলো অনেক সময় তওবা না করলেও কিছু আমলের কারণে এমনিতেই মিটে যায়। যেমন আপনি অজু যখন করবেন, একটু বেশি করে পানি ব্যবহার করবেন, এইখান দিয়ে যে ঝরে ঝরে পড়বে, আপনার কাবিরা পাপ, সাগিরা পাপ পানির সঙ্গে চলে যাবে। চলুন, আপনি যদি এইটা যদি বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই লোকের পাপ যদি দরিয়ার ফেনা সম পরিমাণও যদি হয় তাহলে তার পাপ ক্ষমা করে দেওয়া হবে, তবে সাগিরা পাপ, ছোট পাপ। আমরা রাস্তায় যেতে যেতে অনেক সময় হোঁচট লাগে না? হোঁচট লাগে না? লাগে। আমরা হোঁচট লাগলে কি বলি? কিছুই বলি না, শুধু এটা বলি যা শালা লেগে গেল। এটা আমাদের মুখের ভাষা আর কি, এটাই না? আর একজন তখন বলে তুই কি চোখে কানা দেখতে পাস না, সাবধানে চলতে হয়, এটা বলে। কিন্তু না, একজন মোমেন হলে সে বলবে ইন্না লিল্লাহ, কি বললাম বুঝলেন? একটা মোমেনের পায়ে যদি হোঁচট লাগে তবুও তার পাপ ক্ষমা করে দেওয়া হয়, সাগিরা পাপ। আচ্ছা, জ্বর, আমাদের জ্বর হয় না? হয়তো হয়। সঙ্গে সঙ্গে ওষুধ খেতে যাবেন না, একটু দেরি করবেন। কি বললাম বুঝলেন? কারণ জ্বর হলে ছোটখাটো পাপগুলো মুছে যায়, তার মানে জ্বর হলেও লাভ। আমরা পাড়া গ্রামে কিছু মানুষ যখন বিছানায় দীর্ঘদিন পড়ে থাকে, আমরা কি বলি? ঠিক হয়েছে, শালা বড্ড বাড়াবাড়ি করছিল, দেখ কেমন লাগে। বলে কি বলি না? কেউ পা ভেঙে, কারো প্যারালাইসিস হয়ে গেছে পায়ে, নিয়ে ওই বাড়িতে সারা জীবন বসেই আছে, 10-12 বছর হয়ে গেল। তা পাশের বাড়ির লোকটা হাসতে হাসতে বলছে, হবে না, কম সর্বনাশ করেছে লোকের। এটা আমরা বলি কি বলি না? একদম ভুল। দেখুন, যার পরীক্ষা যত বড় তার প্রাইজ তত বড়। কি বললাম বুঝলেন? ওর এখন পরীক্ষা চলছে, ও প্যারালাইসিস হয়ে গেছে, 10 বছর বিছানায় পড়ে আছে, মানে আল্লাহ ওকে পরীক্ষা করছে। কি বললাম বুঝলেন? আর যার যত বড় পরীক্ষা তার প্রাইজ তত বড়। সারা পৃথিবীতে আল্লাহ নবীদের যে পরীক্ষা দিয়ে নিয়েছে, এই পরীক্ষা পৃথিবীর কোন মানুষের নিয়েছে বলুন? দেননি। ইব্রাহিম আলাইহিস সালাম, আচ্ছা, কোন মানুষকে হত্যা করা এটা পাপ না অন্যায় না ভালো কাজ? অন্যায়। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে পরীক্ষা করছেন, তোমার বেটাকে তুমি জবাই করো। আচ্ছা বলুন তো, বেটাকে জবাই করে পরীক্ষা কি ছোট না বড়? বিশাল বড় না? হ্যাঁ। আইয়ুব আলাইহিস সালামের গোটা গায়ে পোকা হয়ে গেছে, এই পরীক্ষা বড় না ছোট? বড়। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটে বেটা, তিনটি মারা গেল, বেটিগুলো সব মারা গেল, অসহায় হয়ে গেলেন। খাদিজা মারা গেলেন, এই আপনার চাচা মারা গেলেন, দাদু আব্দুল মুত্তালিব মারা গেলেন, পার্শ্ববর্তী লোক আর কেউ নেই সাপোর্ট করার মতো। আচ্ছা, এর থেকে বড় পরীক্ষার কোনো পরীক্ষা আছে? নেই। তাহলে আমাদের থেকে নবীদের দরজা উঁচুতে না নিচুতে? উঁচুতে। তাহলে আমাদের থেকে দরজা যখন উঁচু, আমাদের থেকে পরীক্ষাও উঁচু, তাই না? তুমি ক্লাস 7 পাস করেছো, টোটো চালিয়ে খাও, স্বাভাবিক। কেউ মাধ্যমিক পড়ে বদমাইশি করেছে আর যায়নি, তুমি ওই ফেরি করো, ওই লালগোলার দিকে গিয়ে ফেরি করো জামা কাপড়ের। কেউ এমবিবিএস পড়ে এসেছে, তার কি বসলেই 4টে রুগী দেখলে 4000, তাই না? তার মানে বোঝা যাচ্ছে মাধ্যমিক এটা নর্মাল পরীক্ষা, 7 8 পরীক্ষা না দিলেও পাস, তাই না? কিন্তু যে ছেলেটা এমবিবিএস পর্যন্ত পৌঁছেছে তার পরীক্ষাটা কঠিন ছিল না? তার মানে কঠিন যত পরীক্ষা হবে তার ফলাফল তত মিষ্টি হবে। খুব ভালো করে বুঝতে হবে এগুলো আমাদের। তার মানে যে লোকটা বিছানায় পড়ে আছে দীর্ঘদিন যাবৎ, বুঝে নিতে হবে যে এর পরীক্ষা যখন কঠিন হচ্ছে আল্লাহর দরবারের পুরস্কার অনেক বেশি। ওই জন্য কোনো মানুষকে দেখে ব্যঙ্গ করবেন না। কি বললাম বুঝলেন? চলুন তাহলে সাগিরা পাপ বলে দিলাম। কাবিরা পাপ, কাবিরা পাপ হচ্ছে ওই পাপ যে পাপ আল্লাহ সাজা ঘোষণা করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে রাগ দেখিয়েছেন এবং আখেরাতে সাজা না হলেও দুনিয়াতেও তার সাজা পেতে হবে, এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট নাম করে বলে দিয়েছেন। এগুলো কি? কাবিরা পাপ। তবে কাবিরা পাপের জন্য আবার শর্ত হলো আল্লাহর দরবারে তওবা করা, যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এটা যতক্ষণ না পর্যন্ত বলবেন ততক্ষণ না পর্যন্ত ক্ষমা হবে না। আমরা অনেকজন আছি, অনেকজন কাবিরা পাপের জন্য তওবা করেছি, আল্লাহ এ পাপ আর করবো না, তারপরে আবার করেছি না, এরকম লোক আছে না নেই? আছে। আবার দ্বিতীয়বার তওবা করে বলেছি আল্লাহ আর জীবনে নামাজ ছাড়বো না, তারপরেও ছেড়েছি কি ছাড়ি নাই? ছেড়েছি। এখন দুবার তিনবার কাবিরা পাপের তওবা করার পরেও আপনি করছেন, তাহলে আপনার এবার অবস্থা কি? আল্লাহ বলছে ফাতারাব্বাসু, তুমি অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার হুকুমের অপেক্ষা করো, আমার আযাব আসবে তোমার উপরে। আল্লাহর আযাব যদি চলে আসে, এটা রোকার কারোর ক্ষমতা আছে? আছে নাই। তা সরকারি ক্ষমতা একটা আছে, সরকারি ক্ষমতা নাই? ওই কিছুদিন আগে আমফান ঝড় হয়েছিল, তাই না? তা আমাদের গ্রামে মাইকিং করছে। কি মাইকিং করছে? যাদের বাড়িতে পশু গরু হাঁস মুরগি আছে, আপনারা দড়িটা খুলে দেবেন দয়া করে, এত কিলোমিটার গতিতে বা এত গতিতে ঝড় আসছে। আর যাদের মাটির ঘর, তারা ইটের ঘর যারা, তাদের বাড়িতে আশ্রয় নেবেন। প্রয়োজনে স্কুলের গেট খুলে দেওয়া হয়েছে, স্কুলে গিয়ে আশ্রয় নেন। আর বাড়িতে যাদের নারকেল গাছ, বড় কোনো লম্বা গাছ আছে, দয়া করে আগে থেকে কেটে রাখুন। 12 ঘন্টার মধ্যে ঢুকছে আমফান ঝড়। এটা মাইকে বলার শেষে বিডিও অফিস থেকে পাঠানো হয়েছে। তারপরে যে মানে মাইকিং করছে সে বলছে বিশেষ ভয়ের কোনো কারণ নেই, রাজ্য সরকার 50,000 পুলিশ মোতায়েন করেছে। আমি বলছি ওরে গাধা কি আর গাছে ধরে, আস্ত বড় গাধা। এই যে ঝড় আসছে আমফান, এটা আল্লাহর আযাব কি আযাব নয়? আচ্ছা বলুন, পৃথিবীর পুলিশ প্রশাসন দিয়ে এটা আটকানো সম্ভব? সম্ভব? সম্ভব নয়, কখনো সম্ভব নয়। আল্লাহ বলছে ফাতারাব্বাসু হাত্তা আল্লাহু বিআমরিহি, যখন তোমরা একাধিকবার পাপ করবে, একাধিক পাপ যখন একাধিকবার করবে, তওবা করছো তবুও করছো, আল্লাহ বলছে ফাতারাব্বাসু, তোমরা অপেক্ষা করবে, আমার পক্ষ থেকে তোমার উপরে কঠিন পরীক্ষা চলে আসবে, কঠিন আযাব চলে আসবে, তখন তুমি বিপদে পড়ে যাবে। যাই হোক, এতক্ষণ পর্যন্ত কাবিরা সাগিরা পাপ এগুলো আপনাকে আমি ভাবালাম। আমি আজকে আপনাদেরকে কাবিরা গোনা সম্পর্কে অনেক গোনা আপনাদেরকে আমি ধরিয়ে দিব, যেগুলো পাপ। ইনশাআল্লাহ আমরা একটা একটা করে ছেড়ে দেবো, চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এক, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ বলছেন কোরআন মাজিদে, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদান করেছো, শোনো, দেখুন আল্লাহ তাআলা যত জায়গায় নিষেধ করেছেন, আদেশ করেছেন, কাদের ডেকেছেন? ইমানদারদের, তাই না? ইমানদারদের ডাকার পিছনে একটা কারণ আছে। দেখবেন স্কুলে যখন কোনো ছাত্র কোনো দিন যখন পড়া হয় না, তখন দেখবেন মাস্টার ওকে আর মারে না। কত আর মারবে বলুন, ওই মেরে মেরে পাছার চামড়া লাল করে দিয়েছে, তবুও পড়া হয় না। এরকম মাস্টার যদি হয় তা কি ধিৎকারে কি বলবে? তোর পড়া শোনারই দরকার নেই। বলবে কি বলবে না? বলবে। কিন্তু একটা ছেলে প্রতিদিন পড়া করে, আজকে ওর পড়া হয়নি, বলুন তো মাস্টার মারবে কি মারবে না? মারবে। কারণ মাস্টার জানে যে এত ভালো স্টুডেন্ট আজকে কেন পড়া করেনি, নিশ্চয় বদমাইশি করেছে আর না মোবাইলে সময় কাটিয়েছে। এই বিয়াদবকে আরো ভালো করার জন্য দু চড় মারতে হবে, তাই না? আর যার কোনোদিন হয় না, মাস্টার পড়া শোনেই না, তুই এলি কি আর না এলি কি, এরকম একটা ব্যাপার। তা আল্লাহ তাআলা ইমানদারদেরকে এত ভালোবাসে, যে কোনো জায়গায় আদেশ করেছেন, নিষেধ করেছেন, হুঙ্কার দিয়েছেন, কঠিন আযাবের কথা ঘোষণা করেছেন, সব জায়গাতে আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডেকেছেন। কি বললাম বুঝলেন? তার মানে আল্লাহ যাকে ভালোবাসে তাকে আল্লাহ বিভিন্ন নিষেধের কাজগুলো তাকে দূরে রাখে, তাই না? চলুন, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন 40 বছরে। আচ্ছা বলুন তো, এই 40 বছর পর্যন্ত যে নবী হননি, কোন পাপ কাজ করেছেন জীবনে? জানা আছে? করেনি। কেন? নবী হলে না হয় পাপ কাজ করে না, আগে থেকে কেন করতো না? উনি তো জন্ম নিয়েছিলেন একটা অসভ্য যুগে, আইয়ামে জাহিলিয়াতে, তারপরেও কেন পাপ করেননি? আসলে পাপ করেননি না, আল্লাহ উপর থেকে গাইড করেছেন, পাপ করতে দেননি।
কি বললাম বুঝলেন? ঠিক তেমন মোমেনদেরকে আল্লাহ উপর থেকে গাইড করছে, নাই তোমরা যদি জান্নাত যেতে চাও, তোমাদের জন্য জান্নাত প্রস্তুত করেছি আমি, তাহলে তোমাদের চারটে এখানে গাইড করছি আমি আল্লাহ। এই চারটি ব্যাপার তোমরা কখনোই করো না। এক, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ বলছেন, তোমরা যারা ঈমান এনেছো, চারটে জিনিস তোমাদের জন্য আমি হারাম ঘোষণা করলাম। এক, খামর, মদ।
প্রথমে কি? মদ। এখন এটা বুঝে নিতে হবে যে মদ কাকে বলে, প্রথমে এটা বুঝতে হবে। তারপরে বুঝতে হবে মদ হারাম কেন। তারপরে আপনাকে জানতে হবে যে এটা পান করলে তার পরিণতি কি, দুনিয়াবি পরিণতি কি। তারপরে এটা আপনাকে জানাবো নেশাদার দ্রব্য পান করলে আখেরাতে আপনার পরিণতি কি। তাহলে প্রথমে জেনে যাই মদ কাকে বলে। এক, আমরা সাধারণ গ্রাম্য ভাষায় যেটা বুঝি, 1 জানুয়ারির দিন পিকনিক করে পাঁচজন বন্ধু এক জায়গায় বসে প্লাস্টিকের গ্লাসে ঢকঢক করে ঢেলে দিলাম, আর একটু দেশি মুরগির চাট বানালাম চপ চানাচুর দিয়ে, ডান দিকের পা বাম দিকে ফেললাম, বাড়িতে মাকে ভাবি বলে ডাকলাম, এর নাম মনে হয় মদ। এটা হয় কি হয় না? দরজা লাগানো আছে ঘরে, তবুও বলছে দরজা লাগা, খোলা আছে তবুও বলছে খোল। এই যে ওই যে বলছে এই রাস্তা অবরোধ চলছে, মনে হচ্ছে ওর বাপের রাস্তা ওটা। 4 টাকা চুল্লু খেয়ে রাস্তা অবরোধ করছে, 1 কোটি টাকার গাড়ি বলছে আমার এটা। এটা আমরা মদ মনে করি, করি না? করি। এইরকম নেশার লোক আছে নাকি এখানে বসে? না থাকলেও তো কেউ বলবে না, লজ্জার ব্যাপার, তাই না? হ্যাঁ, একটা কথা বলছি, আপনি খাচ্ছেন, আপনি খাচ্ছেন তো খান, আমি নিষেধ করব না। তবে আমি এই এতক্ষণ মদের ব্যাপারে বলতে গিয়ে যদি আপনার মনে যদি কোনো রকমের দাগ কাটে, তাহলে আপনি ছেড়ে দেওয়ার চেষ্টা করেন, আমি আপনাকে বলবো না। কি বললাম বুঝলেন? এক, মদ হচ্ছে ওই জিনিসটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটা বস্তু, এমন একটা জিনিস যার বেশি পরিমাণ খেলে তোমার মাথাটা চক্করে দিয়ে দেয়, উল্টো দিকে ঘোরে, তার অল্প পরিমাণ খাওয়াটা কি হারাম, তাই না? অল্প পরিমাণ খাওয়াটা হারাম। আমি জীবনে কোনোদিন বিড়ি খাইনি, এখন আমাকে যদি আপনি বসে 20টা বিড়ি একসাথে খাইয়ে দেন, আচ্ছা আমার মাথাটা ঘুরবে কি ঘুরবে না? ঘুরবে। এটা হারাম, এটা মদ।
আর একটা বলি, এখানে এক গ্লাস পানি ছিল, আমি এক গ্লাস পানি খেতে পারবো, পান করতে পারবো। আমি জোর করে 5 গ্লাস পান করেছি, বলুন তো আমার মাথা চক্কর লাগবে? বলুন।
একজন বলছে হ্যাঁ, মানে ও কিছু বোঝে না আর কি। এক গ্লাসের জায়গায় কেউ যদি 5 গ্লাস পানি পান করে মাথা ঘুরবে?
না। আপনি গরুর গোশত 10 পিস খেতে পারবেন, যদি আপনি জোর করে যদি 20 পিসই খান মাথা ঘুরবে?
ঘুরবে না। কিন্তু আপনি কোনোদিন জর্দা দিয়ে পান খাননি, যদি আপনাকে জর্দা দিয়ে পান খাইয়ে দেওয়া হয় তাহলে আপনার মাথা ঘুরবে কি ঘুরবে না? তার মানে এটা হারাম।
অনেক হুজুরেরা ফতোয়া দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে যেটা মকরু, অনেকজন বলছে না মকরু। আসলে ওরা জানে না যে মকরু কাকে বলে। মকরু শব্দের অর্থ হচ্ছে আপত্তিকর, অপছন্দনীয়, তাই তো? আপনাদের কাছাকাছি তো বাংলাদেশের বর্ডার আছে, লালগোলার দিকে কাঁটা তার দেওয়া আছে, তাই না? ওর কাঁটা তারের ধারে যদি আপনি ঢং করে ঘুরতে যান তাহলে বিএসএফ আপনাকে গুলি করতে পারে। হ্যাঁ? তা যেখানে গুলি করার সম্ভাবনা রয়েছে তা আপনি সেখানে যাবেন না, তার থেকে দূরে থাকবেন। আপনি দূরে থাকবেন। যদি বাবা ওখানে আমি যাবো না, গেলে গুলি করার সম্ভাবনা আছে। তা ইসলামে মকরু বলে যে শব্দটা, তার নাম হচ্ছে বাংলাতে অপছন্দনীয়। তা যেটা পছন্দ করছে না ইসলাম, আপনি তার ধারে পাশে যাবেন কেন? এটা একটা ব্যাপার নয়। আচ্ছা, আর একটা ব্যাপার আপনাকে বলে দিই। এই মকরু শব্দটা কিন্তু বলছে এক শ্রেণীর মাযহাবি আলেমরা, এমনি কিন্তু আমাদের সহি আকীদার আলেমরা কেউ বলে না। কেউ বলে? বলে না। আহলে হাদিস কোন আলেম বলে? বলে না। কিছু মাযহাব মানা লোক তারা এ কথা বলে। কি বললাম বুঝলেন? হ্যাঁ, যারা আল্লাহ নবীকে কি বললো না বললো দেখার দরকার নেই, ওই বড় পীর সাহেব কি বলেছে ওটাই চূড়ান্ত। এরকম লোক আছে না নেই? ইমাম আবু হানিফা কি বলেছে এটাই তার কাছে চূড়ান্ত। আমার দাদা হুজুর কি বলেছে এটাই তার কাছে চূড়ান্ত। এরকম লোক আছে না মার্কেটে? অনেক অনেক। আল্লাহ নবী যেখানে প্রকাশ্য হারাম বলছেন, ও বলছে দাদা হুজুরের কেতাবে লেখা আছে, বড় পীর সাহেবের কেতাবে লেখা আছে। কি লেখা আছে? যে মকরু। আমি বলছি সব যদি দাদা হুজুরকে দিয়ে চলে, সব যদি আব্দুল কাদের জেলানিকে যদি দিয়ে চলে, আর সব যদি পীর সাহেবদের মানদণ্ডে যদি ইসলামের মান্যতা হয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করতে পাঠানো হয়েছিল? তোমার পীর পাঠিয়ে দিলেই তো যথেষ্ট ছিল, যথেষ্ট ছিল না?